জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক Sarjis Alam বলেছেন, যতদিন অন্যায়ের বিরুদ্ধে ও সঠিক পথে আছেন, আমরা ছাত্র শিবিরের সাথে একসাথে কাজ করব। Bangladesh Islami ছাত্র শিবিরকে 24-এর অভ্যুত্থানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে পেয়েছেন বলেও জানান Sarjis Alam. মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন 2024-এ বক্তব্য প্রদানকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, 24-এর গণ অভ্যুত্থানে সহযোদ্ধা ছাত্রশিবির লড়াইয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, কেউ কোনোদিন কোনো সত্যকে চাপা দিয়ে রাখতে পারে না। সত্য প্রকাশ শুধু সময়ের ব্যাপার। তিনি বলেন, বিগত 16 বছরে খুনি শেখ হাসিনা যাকেই পটেনশিয়াল থ্রেট মনে করেছিল, নানা উপাধি তকমা দিয়ে ব্লেম গেম খেলায় মেতে উঠেছিল। অনেক নিরপরাধ মানুষ আলেম ওলামাকে শুধু তার পটেনশিয়াল থ্রেট মনে করার কারণে জেলখানা থেকে শুরু করে হামলা, মামলা, নির্যাতনের মাধ্যমে হত্যা করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অন্যতম সংগঠক বলেন, Bangladesh Islami ছাত্র শিবির সহ এমন অনেক সংগঠন ও ব্যক্তি ছিল যাদের স্বাধীন Bangladesh এ বেঁচে থাকাটা দুঃসাধ্য করে রেখেছিলেন খুনি শেখ হাসিনা। আমরা আমাদের জায়গা থেকে একটা কথাই বলতে চাই, খুনি শেখ হাসিনা আপনাদের সহ অনেককেই যেভাবে প্রেজেন্টেশন করার চেষ্টা করেছিল, বর্তমান Bangladesh এ সেটি কেউ বিশ্বাস করে না। বর্তমান প্রজন্মের ততটুকু বিবেকবোধ আছে বলেই ফেসিস্টকে বিতাড়িত করেছে।